আর আজকে খুব শোকর দিন। এখন আর ছোট ভাই আর তো ওর মুখটা হান্দল লইলে যা ফুরে ইয়ান তো কঠিন, এত বাড়ি গিয়া মুখটা আর না পারে। রহিম শিকদার কক্সবাজার যাইতো, ওনারা কেন চিনন ওরে, ও কিন্তু খুব ক্ষমতা হইতো আর আসে সবসময় হাসি মুখ থাকতো। আর এটা যাইতো একদম আমার মনে হয় বারো হাজার সবচেয়ে বেশি ক্ষমতা হইতো তো ও, আর সবচেয়ে বেশি আসিত তো ও। বারো হাজার যেহেতু নেতা কল যাইতো ও কলেজ লাইফত ওমরগনি কলেজ এবং লামা কলেজ না হরে ফজিল এর ছাত্রদল গীত ছাত্রদল নেতা আসছিল, এড়িও বায়ুর মাতি বিএনপি করছে, যুবদল করছে, যুবদলের সভাপতি আসছিল। যাই হোক, আই এই আজ বিদায় ও চির বিদায় দিনত রব্বুল আলমিনের আছে আর আরস্তাই রব্বুল আলমিন যেন রহিম শিকদারের জান্নাতুল ফেরদৌস নসিব করে। ওর মৃত্যু খুব মর্মান্তিক আছে, যে কোনো কেউ ইয়ানোর দায় আইন পারিব। আর প্রশাসনের হই এবং আর মনে করতে আর আর বাইরে শহীদ করছে, আর আর বাইরে মারি ফেলে। যারা ইউনিভার্সিটি আসছিল ইন্ধন দিয়ে আসছিল ইন্ধন দাদা সহ আর প্রশাসন আছে আহ্বান জানাই, দাবি জানাই যাতে অবিলম্বে সন্ত্রাসী সকলের গ্রেফতার করে। সন্ত্রাসী হন দল হইতে পারে, হন রাজনৈতিক দল সন্ত্রাসী সকল করি না পারে। এখন কি আল্লাহ জামাত ইসলামত আইসিও ও তা আগে আওয়ামী লীগ তারা যেহেতু জানি, কি আল্লাহ জামাত ইসলামের আমির বানাইয়ে ইয়ানো না জানি। তবে আমি আহ্বান জানাই তাই ইশারা নগরী ওনারা ওরে বলে বলিবেন দ্রুত, ইয়ান আর আহ্বান তাই ওনারা হইতে লাগবেন যে ও দল নগরে বলি, কিন্তু ফেসবুক ফেসবুকের চারিদিকে কেউ যে দল করি ইয়ান প্রমাণ আছে। আর আয় একটা অনুরোধ করছি মনারা, আইন নিজের হাতে কেউ তুলে নলিবেন। রেগে গেলেন তো হেরে গেলেন, আইন নিজস্ব গতিতে চলিব। আর মামলা মোকদ্দমা হইলে এর হন নিরহ মানুষ ওনারা আসামি নকরিবেন। দেখা গিয়ে যে বেশিরভাগ মামলা যখন নিরহ মানুষের আসামি করে মামলা ইয়ান নষ্ট হয়ে যাবে, মামলা ইয়ান ন থাকে। তো যারা এই ঘটনা জড়িত, এবার যেই ফাটে হইব ইতারা আসামি হইব এবং ইতারা আইনের হাতত, ইতারা আইনে ইতারা চাইব, আইনে চাইব, আইনের হাতত সোপাত ধরব, কিন্তু নিজেরা হন আইন তুলে নলিব, লইলে বিশৃঙ্খল হয়ে যাবে, বালা নয়। আর হইলে সমাজ তাই এখন হতাশ হয়ে যায়। এখন শুধু পুলিশ দি শুধু বিডিআর পুলিশ দিয়ে সমাজ কন্ট্রোল নেব, যার যার এলাকা তাত্তু তাত্তু সমাজ কমিটি, সর্দার মাতবর ইন কমিটি, মসজিদর গিয়া এই সমস্ত স্ট্রং করা করিব, নইলে দিলা ও গিয়ে আর দিন আরো জন যাইব এবং খারাপ মানুষের সংখ্যা বাড়ি যাবে যদি আমরা ইন নগর পুলিশ দিয়ে না হয় কন্ট্রোল করে ফিরতেন। জায়গা জমিনের গন্ডগোল তাহলে বেগুন মুরব্বী করলে বই বেগুনে বই ঠিক করবে, কাগজপত্র আছে তো জায়গা জমিন কেউ কেউ জায়গা তো হাইনে পারবে, কাগজপত্র দিয়ে আছে। পাড়ার মানুষ না হইলে আরেক পাড়ার তো মানুষ আনিয়ে নিরপেক্ষ মানুষ আছে বিচার করিবে। আই এই আই এখন এই ওনারা যে আজ শোক সমাপ্ত পরিবার, এই যে আর চেয়ারম্যান সাহেব ও অসম্ভব নির্যাতন গত আঠারোই যে ইলেকশন নিয়ে ওর বাড়িঘর বাই দিয়ে ও বিএনপিলে আর পার্টিলে অনেক নির্যাতিত মানুষ, এবং সর্বশেষ এই যে রহিম শিকদার ওর ভাই রহিম শিকদার ইন্তেকাল হয়ে আর ওর পরিবারের যে মারা যাতে সুখ সহ্য হইতে পারে আল্লাহ আর সমবেদনা জানাই। এবং ওনারা যারা উপস্থিত হইন আর বাইরের আর আর বাইরে সম্মান জানাই বললাম চিরবিদায় অনুষ্ঠান ওনারাও বেগুনের ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর ভাই রহিমউদ্দিনের জানাজাত উপস্থিত হন সমস্ত মুসল্লিদের প্রতি আর আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আর ভাইয়ের জানাজাত আর নেতা কক্সবাজার রামুর নেতা বিএনপি নেতা জনাব লুৎফুর রহমান কাজল সাহেব উপস্থিতি আল্লাহ কৃতজ্ঞতা প্রকাশ করি। আর ভাইয়ের জানাজাত কক্সবাজার সদর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সভাপতি পুরস্কারের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল মাহবুব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ সদর সাধারণ সম্পাদক সৈয়দ নূর, অ্যাডভোকেট সাইফুল্লাহ নূর এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন সকল মুসল্লি এবং সকল নেতাদের প্রতি আর আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। বারো হালি নেতৃবৃন্দ যারা আছেন বেগুনের প্রতি আর আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আই বিশেষতা হই একখান কথা হই শেষ বুঝিও আর ভাইয়ের ওনারা বেগুনে তার মাফ করে দিয়ে না আর ভাই লেখা গুরুত্ব করিবেন আল্লাহ জন্য আর ভাইয়ের ব্যস্ত করে
আমি আমি।
আমি শুধু একটা কথা কই, ওনারা যারা ফেসবুক চালান, সামনে ফেসবুক দিয়ে বেশি ঘটনা সৃষ্টি হয়, মিথ্যা মত বানোয়াট হয়, ওনারা সাবধান হন। ফেসবুকের মধ্যে সঠিক সঠিক কথা হইয়, মিথ্যা প্রচার করিয়ারে মানুষের বিভ্রান্ত সৃষ্টি করিয়ারে দেশের মধ্যে প্রচার সৃষ্টি হয় ফেসবুক লিয়ারে। আর ফেসবুক যারা চালান প্রত্যেকের কাছে আর অনুরোধ, ওনারা যাচাই বাছাই করে ফেসবুক চালাই। আর ভাই যে কোন ইয়ে আর ভাই যে এর মধ্যে মারার ইয়ে আর ভাই লয় এবং আর পরিবার লয় ওই সম্পত্তি লোক কোনো ধরনের সম্পৃক্ততা নাই, কোনো সময় ন আসিল আর ন যায়। এবং এই যে ফুয়া আব্দুল্লাহ নোমান, ওনারা বিয়া কিনে জানো নাই, তারে ডাকি আর তুই যে সৃষ্টি করত, যিবা সৃষ্টি করত যে জামাতের গেঞ্জি দশ কুড়িয়া গা দি দশ বার দশ কুড়িয়া ফুয়ার গার মধ্যে জামাতের গা দিতে মিছিল করে এবং এর ঘোরাফেরা করে এবং এর কি কি ওই মানব বন্ধন করছে, সবকিছু করানোর পরে আ ডাকিলে যে থানার মধ্যে বিচার করছি। বিচারের মাধ্যমে তারা ডকুমেন্ট দেখাই না পারে, অপর পার্টি ডকুমেন্ট দেখাইয়ে কেন কাগজ দেখাইয়ে তারা হয়ে দিকে যদি মিথ্যা প্রমাণ করিবার হয় এদিন আবার বিচার দিবে, এদিন তোমার আর ব্যবস্থা করছি। আর যতক্ষণ পর্যন্ত মিথ্যা প্রমাণ নকরিবা ততক্ষণ পর্যন্ত ইয়ার আর পরে ইয়ার জানতে পারিবা। এবং তারপর দিন তারা ইয়ার ন মানে এই যে তারা মানে অপর পার্টি তারা তার ভিতরে যে সমস্যা, এই সমস্যা যেদিন আর বাই কোনো যে ছোট করে একটা সমস্যা বোনার পাড়া, বোনার পাড়া নাকি তারার বোনার পাড়ার উপর তারার আত্মীয় আছে, আত্মীয় এরা ছেলের মাঝি, অর্থাৎ যে জমির সমস্যা তারও আত্মীয় বোনার পাড়া এরা ছেলের ইতারা মাঝি, ইতারা বোনার পাড়া গিয়ে এদিন সকালে এর বোনার পাড়ার মধ্যে তারার মাঝে ইয়ানোর প্রতিবাদ জানে বললা তারা মুখ সৃষ্টি করছে রাস্তার উপরে, রাস্তার উপরে মুখ সৃষ্টি করে গাড়ি ভেঙে সিএনজি ওয়ালার মাঝে পিকআপের গাড়ি মানে কি আয়না ভাঙিয়ে দিয়ে এবং বিভিন্ন মানুষের এর মধ্যে আক্রমণ করছে। ঠিক সেই সময়ের মধ্যে আর স্বাস্থ্য ভাই বা আর ও মাইয়া মানে মিষ্টি মানে ফাঁস করছে মিষ্টি লাগে ফানি চলে যাবে মধ্যে আর স্বাস্থ্য ভাই এবারে দুই আন ডালি আর কমাচ্ছে ন পরে তারপর মধ্যে তার মোটর সাইকেলের মধ্যে মোটর সাইকেল চালাই আর গিয়ে জনের পরে এটা আর ভাই অবির হাসে ফোন করছে দিবা ছাত্র দলের সভাপতি বর্তমানে মৃত্যু শাস্তি পঞ্চান্ন, তার ফোন করছে অমুকা আর মারছে আর কি মারের একজনাই খবর দিয়ে তোর বাইরে মারের কি হল্লা মারের সাইবল্লা দ্রুত একখান টমটম লেগে দেড় লাগিয়ে দিবে। আর ভাই এবং আর ভাই ফোন জায়গায় শুধু লাইভে মাত্র কোনো কথা হইতো না, ওদের লাইভে মানুষ সাথে সাথে তারা বিভিন্ন ধরনের লম্বা দ এবং তাদের আগে থেকে সাজিল লাঠি সাজিয়ে রাখছে, এই লাঠি মাতুর এবং অস্ত্র মানে বন্দুকের বাড়ি মারি যাত্তু যেন মনে হয় মারি পানির ভিতরে বাসা ফেলে।
এই এই ইয়াত্রা ইয়াত্তনারও আর মর্মান্তিক ঘটনা বারোয়ালির মধ্যে হইতে পারে। আর ভাই তো কোনো দুষ্ট করে জমিন ন যা, আর বাইরে মাঝে দিয়ে সাইবল লাগিয়ে দে। ইয়ের মধ্যে যদি ওনারা কি জমিনের কথা হোক, কি যদি সমুদ্র সম্পত্তির কথা হয় ফেসবুকের দন, কিন্তু বড় দুঃখজনক। সুতরাং আই ওনার কাছে অনুরোধ করছি, এই ফুয়া এক মাস ধরে মধ্যে মুখ সৃষ্টি করছে এলাকার বানিয়াপাড়া, চৌতুলা মোড়া, চান্দরপাড়ার মানুষ ব্যাগ বলে জানো। ইয়ের মধ্যে তো দল সৃষ্টি করছে এবং এই যে মাথার মধ্যে ধুলাই, এদের জামাত থেকে শিখে বুড়া ফাড়ার এই মশলাপাড়া বিস্তীর্ণ করন, ছেলে থেকে বুড়া থেকে বৃদ্ধ থেকে আবাল পর্যন্ত বেগুনের এমন তোলা করছে, বেগুনের রাতের মধ্যে আইলাড়ি দেখি বিভিন্ন সময় আসা যাওয়া করে বসছো। বেশ কয়েকবার এই দশ কুড়ি দিনের ভিতরে ছোট বাচ্চা হইতে মহিলা প্রায় বিশ থেকে দশ কুড়ি জন মহিলা রাতের মধ্যে লাড়ি ওই জায়গায় মধ্যে দিকে ঘোরাফেরা করে, অথচ জায়গায় খাস। আজ।